আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম অধ্যায় অর্থাৎ সংখ্যা নিয়ে। আর তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে দেখো সংখ্যা প্যাটার্ন নিয়ে কি করব আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে নিচের প্যাটার্নগুলো ভালো করে লক্ষ্য করি, খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পূর্ণ করি। অর্থাৎ আমাকে দেখো কিছু এখানে প্যাটার্ন দেওয়া আছে এবং কিছু খালি ঘর দেওয়া আছে। তার মানে এই খালি ঘরগুলো আমাকে এখন কি করতে বলতেছে, পূরণ করতে বলতেছে। দেখো আমরা যদি এক নম্বরটা ভালো করে একটু লক্ষ্য করি আমরা কি দেখতে পাচ্ছি, দেখো তো 7 আর 10-এর হচ্ছে তোমার পার্থক্য কত, নিশ্চয়ই 3। তারপর 7 আর 10-এর পার্থক্য 3, আবার 10 আর 13-র পার্থক্য কত, 3 করে। অর্থাৎ তুমি যদি কি করো এই 7-এর সাথে যদি 3 যোগ করো তার মানে কত পাবা, 10 পাবা। আবার 10-এর সাথে তুমি যদি 3 যোগ করো কত পাবা, 13 পাবা। তাহলে এখানে আমরা কত যোগ করলাম, 3, এখানেও কত, এই যে 3 যোগ করলাম। তার মানে এইবার দেখো তো 13-র সাথে তুমি যদি 3 যোগ করো তাহলে তুমি কত পাবা, তার মানে নিশ্চয়ই এখানে কত হবে, 16। তার মানে এখানে কত হবে, 16 হবে। এইবার তুমি আবার যদি 16-র সাথে 3 যোগ করো তার মানে তুমি কত পাবা বলো তো, তাহলে পাবো কত, 19। এবার 19-এর সাথে তুমি যদি আবার যদি 3 যোগ করো তাহলে কত হবে, 19, 20, 21, 22 হবে। তার মানে কি এখানে হবে কত, এই যে 22। তার মানে কি করলা যে তুমি 19-এর সাথে কত যোগ করতেছো, প্লাস 3 করতেছো। আবার তুমি হচ্ছে 22-এর সাথে দেখো 3 যোগ করো, তার মানে তুমি কত পাবা, প্লাস কত, অর্থাৎ 25 পাচ্ছ। অর্থাৎ 22-এর সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে কত পাবো, 25 পাবো। আবার যদি তুমি হচ্ছে কি করো 25-এর সাথে যদি 3 যোগ করো তাহলে তুমি কত পাবা, দেখো তো পাবো হচ্ছে মূলত 28। এবার 28-এর সাথে 3 যোগ করলে তুমি কত পাবা, তাহলে নিশ্চয়ই 31। তার মানে এখানে কত হবে 31। তার মানে কত, এই 28-এর সাথে তুমি কত যোগ করে 3 যোগ করে কত পাইছো, 31 পাইছো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই প্যাটার্নটা কি করব, পূর্ণ করব। তার মানে এখানে হচ্ছে আমাদের নিয়ম কি, প্লাস কত 3 করে না, তার মানে কি এখানে প্রত্যেকটা নিয়ম হচ্ছে কত, প্লাস 3 করে। এবার একইভাবে দেখো আমার 2 নম্বরটা যদি দেখি, এখানে কত হচ্ছে 18 আর এখানে কত 20। তার মানে কি 18-এর সাথে কত যোগ করলে আমার 20 হবে, তার মানে কি নিশ্চয়ই 2 যোগ করতে হবে। তার মানে কি এখানে হচ্ছে প্লাস কত আমার হচ্ছে 2। তাহলে এখানে তুমি আবার হচ্ছে 2 যোগ করো কত হবে 22। এবার 22-এর সাথে তুমি যদি আবার কত যোগ করো, 2 যোগ করো, তার মানে কত হবে নিশ্চয়ই 24। তাহলে এটা 24। তার মানে এই 22-এর সাথে আমরা কি করলাম, 2 যোগ করলাম। আর এখানে আবার 24-এর সাথে 2 যোগ করলে কত 26, 26-এর সাথে 2 যোগ করলে কত হয় এখানে 28। তার মানে দেখো প্রথমটার ক্ষেত্রে আমার এখানে হচ্ছে নিয়ম কত বলতো, এখানে হচ্ছে নিয়ম পাইলাম আমি মূলত এই যে প্লাস 3 করে বৃদ্ধি পাচ্ছে। এবার দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা কি পাইলাম দেখো তো, এখানকার হচ্ছে নিয়ম নিয়ম কি পাইলাম যে এখানে মূলত হচ্ছে +2 করে কি করছে, বৃদ্ধি পাচ্ছে। এবার তৃতীয়টার দিকে একটু তুমি লক্ষ্য করো যে এখানে কি বলতেছে যে 19, তাহলে এখানে ফাঁকা ঘর, আবার এখানে দেওয়া আছে 15, কিন্তু এইখানে দুইটা দেখো পাশাপাশি সংখ্যা দেওয়া আছে। তাহলে দেখো এই যে দেখো ওইখানে ছিল 19 আর এইদিকে আসতেছে, তার মানে কি সংখ্যাগুলো ধীরে ধীরে কমতেছে, তার মানে এখানে আমার মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে তুমি এইবার যদি এই 11 থেকে কত বাদ দিয়ে দিলে তোমার 9 হয়, তার মানে কি নিশ্চয়ই 2 বাদ দিতে হবে। তার মানে কি আমার এই প্যাটার্নটাতে প্রত্যেকটা সংখ্যা অর্থাৎ পূর্বের সংখ্যা থেকে পরের সংখ্যাটা কিভাবে আসবে, 2 বিয়োগ করে দিতে হবে। অর্থাৎ এখানে 19 থেকে তুমি 2 বিয়োগ করে দাও, তার মানে আসবে হচ্ছে 17। তার মানে এটা কত আসবে 17। কিভাবে আসলো, তুমি এইখান থেকে -2 করে দিছো, আবার তুমি এই 17 থেকে -2 করে দাও, এই -2 করে দাও, তার মানে কত পাবা 15। তাহলে এইবার 15 থেকে আবার তুমি যদি 2 বাদ দিয়ে দাও তাহলে মানে কত আসবে বলো তো, তাহলে আসবে আমাদের 13। এবার কত 13, তাহলে 13 থেকে আবার 2 বাদ দিয়ে দিলে কত 11, 11 থেকে 2 বাদ দিয়ে দিলে কত আমার হচ্ছে 9। তাহলে 9 থেকে তুমি যদি আবার যদি কত বাদ দিয়ে দাও, 2 বাদ দিয়ে দাও, তার মানে কত আসবে 7। এবার 7 থেকে তুমি কত বাদ দিবা বলো তো, 2 বাদ দিয়ে দিবা, তার মানে কত আসবে নিশ্চয়ই 5 আসবে। তাহলে এখান থেকে আমি নিয়মটা কি পাইলাম বলো তো, এখানে হচ্ছে নিয়ম প্রতিবার আমার 2 কি করতে হচ্ছে, পূর্বের সংখ্যা থেকে বিয়োগ করে আমরা পরের সংখ্যাটা পাচ্ছি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার 4 নম্বরটা দেখো তো এখানে কি বলতেছে যে পাশাপাশি দুইটা সংখ্যা দেওয়া আছে কত আমার 2 আর হচ্ছে 4। হ্যাঁ, তাহলে এইবার দেখো তো 2 থেকে 4-এ যাইতে গেলে আমাকে কি করতে হবে, +2 করতে হবে। তার মানে কি এবার সবগুলো সংখ্যার সাথে 2 যোগ করে দাও, তাহলে 4-এর সাথে 2 যোগ করলে কত হয় 6, 6-এর সাথে আবার 2 যোগ করলে কত হবে এখানে 8, 8-এর সাথে 2 যোগ করলে কত হবে 10, 10-এর সাথে 2 যোগ করলে কত 12। এবার 12-র সাথে তুমি যদি আবার 2 যোগ করো তার মানে কত পাবো 14, আর এখানে কত পাবা তুমি হচ্ছে 16। তাহলে এখানকার তুমি হচ্ছে নিয়মটা কি বলো তো, এখানে আমরা হচ্ছে কয় করে বৃদ্ধি পাচ্ছে, তার মানে কি +2 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এইবার 5 নম্বর আমাদেরকে কি বলতেছে দেখো, প্রথমত আমার হচ্ছে 0 দেওয়া আছে, হ্যাঁ, এবং এখানে দেখো পাশাপাশি দুইটা সংখ্যা দেওয়া আছে। দেখো তো এখানে পাশাপাশি দুইটা সংখ্যার পার্থক্য কত, আমার 1 না, অর্থাৎ দেখো এইদিকে আবার তোমার বাম দিকে সংখ্যাগুলো বড়, ডান দিকে সংখ্যাগুলো ছোট। তার মানে দেখো এখানে 29 ছিল, এখানে 28 ছিল, তার মানে কি এখানে কত কমে গেছে, 1 করে কমে গেছে। তার মানে আমাকে কি করতে হবে, প্রত্যেকটা সংখ্যা থেকে 1 করে কমাইতে হবে। তার মানে কি, তাহলে প্রথমত এখানে যদি কত থাকতো 30, তাহলে 30 থেকে তুমি 1 কমাই দাও, অর্থাৎ -1 করলে তুমি কত পাবা 29। আবার 29 থেকে তুমি -1 করে দাও, তুমি কত পাবা 28। তাহলে এখানে 1 কমাই দিলে কত হবে 27। আবার এখানে 1 কমাই দিলে কত 26, 26 থেকে আবার তুমি যদি 1 কমাই দাও তার মানে এখানে কত পাবো 25, আর এখানে কত 24। তার মানে এখানে নিয়ম কত বলো তো, এখানে আমরা হচ্ছে নিয়ম পাইতেছি যে -1 করে কি হচ্ছে কমতেছে, তার মানে কি এখানে হবে মাইনাস কত 1।
এইবার দেখো এখানে প্রথম তিনটাই আমার কি দেওয়া আছে, শূন্য স্থান দেওয়া আছে, আর এখানে তিনটা সংখ্যা পরপর দেওয়া আছে। আমরা এই দুটো পার্থক্য বের করি, দেখো তো কত, তাহলে 35-এর সাথে কত যোগ করলে আমার 40 হবে, নিশ্চয়ই 5 যোগ করতে হবে। আবার 40-এর সাথে কত যোগ করলে 45, তার মানে 5। তার মানে এখানে কিন্তু আমাদের নিয়মটা কত পাচ্ছি আমরা, 5 করে বৃদ্ধি পাবে। তাহলে দেখো তুমি যখন এই যে 45-এর সাথে 5 যোগ করো তার মানে কত হবে, নিশ্চয়ই এই ঘরটাতে হবে তোমার 50। কিন্তু আগের ঘরগুলোতে দেখো তুমি এই উল্টা দিক দিয়ে যাও, তার মানে কি, তাহলে এই যে 45 থেকে আগের ঘরে গেলে তোমার 5 কমবে, আবার এখানে দেখো তার আগের ঘরে গেলে আবার 5 কমবে, তাহলে এই দিকে তুমি যদি যাও আবার 5 কমবে, তার মানে কত হবে, তাহলে 35 থেকে তুমি 5 কমায় দিলে কত হবে, নিশ্চয়ই 30। আবার 30 থেকে 5 কমায় দিলে কত হবে, 25। 25 থেকে তুমি 5 কমায় দাও, তার মানে এখানে কত করে পাচ্ছে, তাহলে এখানে মূলত কত 20। কিন্তু তুমি যদি এই যে বাম দিক থেকে শুরু করো, তাহলে বাম দিক থেকে শুরু করে যদি এদিকে যাও তাহলে কত করে বৃদ্ধি পাচ্ছে বলো তো, আমার 5 করে বৃদ্ধি পাচ্ছে। তার মানে এখানে হচ্ছে নিয়ম কি, নিয়ম হচ্ছে কত প্লাস কত 5। অর্থাৎ এইভাবেই তোমরা কি করতে পারবা, এই ম্যাথগুলোকে সলভ করতে পারবা। অর্থাৎ যে কোনো প্যাটার্নকে তোমরা খালি ঘর থাকলে সেই খালি ঘরগুলোকে কোন সংখ্যা দ্বারা পূর্ণ করতে হবে, আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি নিচে আসি, দেখো এখানে কি বলতেছে যে প্রতিটি প্যাটার্নের একটি নির্দিষ্ট নিয়ম আছে এবং সেটি খুঁজে বের করতে হবে। তাহলে 1 নম্বর প্যাটার্নের নিয়মটি হলো +3, কারণ এখানে প্রতি ক্ষেত্রে 3 করে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ আমরা কিন্তু ওটাই লিখছি। দেখো আমরা প্রথমটার ক্ষেত্রে নিয়ম কত লিখছি, দেখো তো এই যে +3 করে আমার বৃদ্ধি পাচ্ছে এবং প্রত্যেকটার ক্ষেত্রে, তারপরেরটা দেখো +2, তারপরে হচ্ছে -2, আবার +2, -1 আর প্লাস কত 5। অর্থাৎ এইভাবে আমরা নিয়মটাও লিখবো যে কত করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এইবার আমাদের 1 নম্বর এখানে কাজ দেওয়া আছে কি, যে 1 নম্বর প্যাটার্নের নিয়মটি কিভাবে বের করা যায় তা নিয়ে সহপাঠীদের সঙ্গে এটা আলোচনা করতে বলতেছে, এটা তোমাদের হচ্ছে নিজেদের কাজ। 2 নম্বর কি বলতেছে যে উপরে অন্যান্য প্যাটার্নের নিয়মগুলো খুঁজে বের করি এবং খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি, এটাও তোমাদের কাজ। এবার 3 নম্বর হচ্ছে কি ইচ্ছা মতো প্যাটার্ন তৈরি করে তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করবো। অর্থাৎ এখানে যে কয়েকটা প্যাটার্ন দেওয়া আছে এগুলো ছাড়াও তোমরা বেশ কিছু প্যাটার্ন নিজে নিজে তৈরি করবে এবং সেগুলো তোমাদের ক্লাসের যে বন্ধু আছে তাদের সঙ্গে কি করতে বলতেছে, আলোচনা করতে বলতেছে। তাহলে দেখো আমাদেরকে এখানে একটা কাজ দিয়ে দিয়েছে, কি কাজ, যে 5টি ভিন্ন প্যাটার্ন তৈরি করি যেগুলো প্রতি ক্ষেত্রে আমার নিয়ম হবে কত +3। তো চলো আমরা +3 আকারে আমরা 5টা প্যাটার্ন তৈরি করি। তাহলে মনে করো যে আমরা প্রথম একটা লিখলাম, যেহেতু আমাকে 3 3 করে বাড়াইতে হবে, তাহলে প্রথমে মনে করো তুমি নিচে হচ্ছে এখানে 2, তাহলে 2 এর সাথে আবার তুমি যদি 3 যোগ করো তার মানে কত আসবে, নিশ্চয়ই আমার হচ্ছে 5, 5-এর সাথে আবার যদি 3 যোগ করো তার মানে কত আসবে, তাহলে 8, 8-এর সাথে 3 যোগ করলে কত 11, 11-এর সাথে তুমি যদি হচ্ছে 3 যোগ করো তার মানে কত পাবো 14, তারপরে তুমি আবার যদি হচ্ছে কত যোগ করো, 14-র সাথে 3 যোগ করো, তার মানে কি নিশ্চয়ই কত পাবা, তাহলে 14 15 16 কত পাবো, 17 পাবা। তার মানে দেখো তো এখানে প্রত্যেক ক্ষেত্রে আমার কত করে বৃদ্ধি পাচ্ছে, নিশ্চয়ই প্লাস 3 3 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে যেহেতু এখানে প্লাস 3 3 করে বৃদ্ধি পাচ্ছে, তার মানে এটাই হচ্ছে আমার নিয়ম কত, নিয়ম কত হচ্ছে প্লাস 3। তার মানে আমাকে তো মোট 5টা লিখতে বলতেছে, তাহলে একটা দেখাইলাম। এইবার দেখো মনে করো তুমি প্রথমে সংখ্যা নিছো কত, 10, এবার 3 যোগ করো কত হবে 13, আবার 3 যোগ করো কত হবে 16, আবার 3 যোগ করো তার মানে কত হবে নিশ্চয়ই 19, 19-এর সাথে 3 যোগ করলে কত হবে 22, 22-এর সাথে 3 যোগ করলে কত হবে নিশ্চয়ই 25। তার মানে দেখো এখানেও আমার হচ্ছে নিয়ম কত, যে নিয়ম কত প্লাস কত 3। আবার আরেকটা যদি আমরা দেখি, এবার মনে করো তুমি 15 থেকে শুরু করতেছো, তাহলে 15, এবার তুমি 3 যোগ করো তাহলে 15 কত হবে 16 17 18 হবে, তার মানে কত হবে 18, সরি এখানে হবে 18। এবার 18-র সাথে 3 যোগ করো তাহলে 18 19 20 কত হবে 21, আবার 21-এর সাথে 3 যোগ করো 22 23 24, 24-এর সাথে 3 যোগ করো তাহলে 25 26 27, 27-এর সাথে 3 যোগ করো 28 29 কত 30। তার মানে এখানেও কিন্তু আমার হচ্ছে নিয়ম কত পাইলাম, তার মানে কি হচ্ছে নিয়ম কত আমার হচ্ছে প্লাস কত 3। এইবার একটু আমরা বড় সংখ্যা যদি নেই, তার মানে আমরা ধরো 50 থেকে শুরু করলাম, তাহলে 50-এর সাথে 3 যোগ করলে কত হয় 53, 53-এর সাথে আবার যদি তুমি 3 যোগ করো কত পাবা নিশ্চয়ই 56, 56-এর সাথে 3 যোগ করলে কত পাবা তুমি বলো তো, এখানে হচ্ছে 59, 59-এর সাথে তুমি যদি হচ্ছে আবার 3 যোগ করো তাহলে কত পাবা 62, 62-র সাথে 3 যোগ করলে কত 65, তার মানে কত পাবা 65। তার মানে এখানেও আমার হচ্ছে নিয়ম কত, নিয়ম হচ্ছে প্লাস কত 3। ঠিক একইভাবে তুমি যদি আরেকটা করো, এইবার মনে করো যে এখানে দেওয়া আছে প্রথমত 100, তাহলে 100-র সাথে 3 যোগ করো তার মানে কত হবে 103, তারপরে তার সাথে আবার 3 যোগ করলে 106, আবার কত 3 যোগ করো 109, তাহলে কত এখানে 109, সরি তাহলে এটা মূলত হচ্ছে কত হবে 109। তারপরে আবার 3 যোগ করলে আমার কত আসবে 112, আবার যদি আমরা 3 যোগ করি কত আসবে 115, তাহলে এখানেও আমরা নিয়মটা কত পাইলাম বলতো? এখানেও আমরা নিয়ম পাইলাম প্লাস কত আমার 3। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে তোমরা অসংখ্য কি করতে পারবে, প্যাটার্ন তৈরি করতে পারবা। তাহলে দেখো এইবার আমাদের নিচের দিকে যদি আসি, আমাদেরকে আবারও কি বলতেছে যে নিচের প্যাটার্নগুলোর নিয়ম খুঁজে বের করি এবং খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পূর্ণ করি। তাহলে দেখো তো আমার 1 নম্বরটা এখানে 14 আর 18-র মধ্যে আমার পার্থক্য কত করে আছে, তার মানে এখানে 14, তাহলে মানে কি তুমি 18 থেকে 14 বাদ দিলে কত পাবা, 4 পাবা। এখানে বলেও দিছে যে নিয়ম আমার কত হবে, 4 হবে। তাহলে 14-র সাথে 4 যোগ করলে কত হয় 18, 18-র সাথে আবার হচ্ছে 4 যোগ করলে কত 22, 22-এর সাথে তুমি 4 যোগ করো তার মানে তো 23, 24, 25, 26, তার মানে এখানে কত হবে 26, 26-এর সাথে আবার 4 যোগ করো 27, 28, 29 কত 30, তার মানে এখানে কত আসবে আমার 30। তাহলে 30-এর সাথে আবার যদি 4 যোগ করো তোমরা কত আসবে, এই হলো 34। তার মানে এখানে নিয়ম হচ্ছে কত আমার +4। একইভাবে পরের আমার এই শূন্যস্থানগুলো পূরণ করতে বলতেছে এবং এখানে যে নিয়মটা আছে সেই নিয়মটাও আমাকে বের করতে বলতেছে। তাহলে চলো আমরা এই কাজটা করি। দেখো এখানে 28 ছিল আর এখানে কত 26, তার মানে কি নিশ্চয়ই কত কমে গেছে, 2 কমে গেছে। আবার 26 থেকে এবার কত কমছে এখানে, তার মানে কি 2 কমছে, তার মানে হয়ে গেছে 24। তাহলে আমরা প্রথম সংখ্যাটা থেকে 2 কমাই দিয়ে আমরা পরের সংখ্যাটা পাচ্ছি। তাহলে 24 থেকে তুমি 2 কমাই দাও, তার মানে নিশ্চয়ই কত পাবা 22, 22 থেকে 2 কমাই দিলে কত পাবা 20, 20 থেকে 2 কমাই দিলে তুমি পাবা হচ্ছে কত 18। তার মানে এখানে নিয়ম হচ্ছে কত -2। এবার 3 নম্বরটা লক্ষ্য করি, দেখো এখানে দুটো পাশাপাশি সংখ্যা দেওয়া আছে, তাহলে 75-এর সাথে কত যোগ করলে 80 হয়, তার মানে কি নিশ্চয়ই 5 যোগ করতে হবে। তাহলে প্রত্যেকটা সংখ্যার সাথে তোমরা কত যোগ করবে 5, তাহলে 65-এর সাথে তুমি 5 যোগ করলে কত হবে 70, আবার 70-এর সাথে 5 যোগ করলে কত 75, এবার তুমি 80-র সাথে 5 যোগ করো তার মানে কত হবে 85, আর এখানে হচ্ছে 85-র সাথে আবার 5 যোগ করলে কত 90, তার মানে কি এখানে হচ্ছে +5। তাহলে নিয়মটা হচ্ছে কি +5। এবার দেখো এখানে 36 থেকে কমে আমার হয়ে গেছে কত 30, তাহলে 36 থেকে কত কমে গেছে নিশ্চয়ই 6 কমে গেছে। আবার 30-এর থেকে তুমি আবার 6 কমাই দিলে কত পাবা 24, তাহলে 24 থেকে তুমি এবার 6 কমাই দিবা তাহলে কত পাবা নিশ্চয়ই 18, তাহলে কত পাবা 18। এবার 18 থেকে তুমি আবার কত কমাই দিবা 6 কমাই দিবা, তাহলে কত পাবা 12। এবার 12 থেকে আরো 6 কমাই দাও, তার মানে কি নিশ্চয়ই তাহলে কত হবে এখানে 6। তার মানে আমরা এখানে নিয়মটা পাচ্ছি হচ্ছে কত করে কমতেছে মাইনাস কত 6 করে কমতেছে। এইবার তারপর আমাদের 5 নম্বরটা দেখো বলতেছে এখানে হচ্ছে কত 77 আর এখানে হচ্ছে 66। দেখো তো আমার কত করে কমছে, নিশ্চয়ই এখানকার পার্থক্য কত, আমার এখানকার পার্থক্য কিন্তু হচ্ছে 10। আবার এখানেও দেখো পার্থক্য আমার কত হচ্ছে 10, তার মানে কি 10 10 করে কমতেছে। তাহলে 55 থেকে তুমি 10 কমাই দাও তাহলে কত হবে আমার নিশ্চয়ই 44। আবার 44 থেকে 10 কমাই দিলে কত হবে 33।
আবার 33-এর থেকে 10 কমাই দিলে কত হবে? 22। তার মানে কি এখানে নিয়ম হচ্ছে মাইনাস কত 10 করে কমতেছে। আশা করি তোমরা এই প্যাটার্নগুলোর সম্পর্কটা এবং কিভাবে নিয়ম অর্থাৎ কত করে বাড়তেছে না কমতেছে তোমরা বুঝতে পারতেছো। এবার দেখো প্রথম প্যাটার্নের আগের সংখ্যা থেকে প্রতি ক্ষেত্রে পরের সংখ্যা বড়, অর্থাৎ আমরা কিন্তু তাই দেখতে পাচ্ছি যে প্রথমে ছিল 14, তারপরে হচ্ছে 18, 22, অর্থাৎ এরকম করে বাড়তেছে। আবার প্রতি ক্ষেত্রে দেখো যে 4 করে বৃদ্ধি পেয়েছে, সেই কারণে প্যাটার্নের নিয়মটি কত হয়েছে? 4 হয়েছে, অর্থাৎ যেটা আমরা অলরেডি এখানে দেওয়াই আছে। এবার দেখো তারপরে আমাদেরকে এখানে কি বলতেছে যে প্রতিটি প্যাটার্নের নিয়ম কিভাবে বের করা যায় তা সহপাঠীদের সঙ্গে আলোচনা করে নিয়মগুলো খুঁজে বের করি এবং নিয়মগুলো বক্সে লিখি। অর্থাৎ এরকম কোনো যদি প্যাটার্ন যদি দেওয়া থাকে সেই নিয়মটা তোমাকে খুঁজে বের করতে হবে কার সাথে আলোচনা করে? তোমাদের সহপাঠীদের সঙ্গে, এবং এরকম বক্সের মধ্যে তার নিয়মটা লিখতে হবে যে কত করে বৃদ্ধি পাচ্ছে না কমে যাচ্ছে। তারপরে 1 নম্বর এখানে কি বলতেছে যে নিয়ম অনুযায়ী খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করে, অর্থাৎ এরকম নিয়ম অনুযায়ী প্যাটার্ন কি করতে হবে? তৈরি করতে হবে। এবার তারপর এখানে কি বলতেছে যে নিচের প্রতিটি নিয়মের জন্য প্যাটার্ন তৈরি করে সহপাঠীর সঙ্গে আলোচনা করি। অর্থাৎ এই যে তোমরা প্লাস 6-এর জন্য একটা প্যাটার্ন তৈরি করবা, প্লাস এই যে কত 3-এর জন্য একটা করবা, তার মানে কি মাইনাস কত এই যে 3-এর জন্য, আবার হচ্ছে কত এই মাইনাস 4-এর জন্য একটা করবা। তো চলো আমরা একটু দেখি যে প্লাস 6-এর জন্য যদি আমরা করি তাহলে প্লাস এইবার করবো হচ্ছে এটা কত নম্বর আমাদের হচ্ছে 2, তাহলে এবার 2, দেখো এখানে হচ্ছে ক, অর্থাৎ আমি কত করে বাড়াবো প্লাস 6 করে না, তার মানে মূলত প্রথমত তুমি নিচে মনে করো হচ্ছে কত এই যে 2, আবার হচ্ছে তার সাথে 6 যোগ করো কত হবে 8, আবার 6 যোগ করলে আমার কত হবে তাহলে 14, 14-এর সাথে আবার যদি তুমি 6 যোগ করো তাহলে কত হবে 20, 20-এর সাথে 6 যোগ করলে কত 26, অর্থাৎ এইরকম করে বাড়তে থাকবে। তার মানে এখানে নিয়মটা তুমি কত পাবা, এখানে পাবা হচ্ছে প্লাস কত 6। একইভাবে দেখো পরেরটা খ প্লাস 3 করে এবার বাড়তেছে, তাহলে এবার খ মনে করো প্রথমত তোমার 3 আছে, আবার 3 যোগ করো তার মানে কত হবে 6, 3 যোগ করো কত 9, আবার কত হচ্ছে 12, তারপরে কত 15, অর্থাৎ এখানে নিয়মটা কত, নিয়ম হবে কত হচ্ছে প্লাস কত এই যে 3, তারপরে কত দেওয়া আছে দেখো মাইনাস 3 করে এবার, তার মানে এবার আছে মাইনাস 3। তাহলে প্রথমত মনে করো যে তোমার এখানে কত আছে 12 একটা সংখ্যা আছে, হ্যাঁ, তাহলে 12 থেকে তুমি 3 বিয়োগ করে দাও, তার মানে কত হবে 9, 9 থেকে 3 বিয়োগ করলে কত 6, 6 থেকে আবার 3 বিয়োগ করলে তোমার কত আসবে কত 3, 3 থেকে 3 বিয়োগ করলে কত 0, তার মানে এটা হবে আমার হচ্ছে নিয়ম কত, নিয়ম হবে কত হচ্ছে মাইনাস কত 3।
এবার তারপরে দেখো আমাদের হচ্ছে 4 নম্বর, এবার কত মাইনাস করতে বলতেছে, 4 মাইনাস করতে বলতেছে। তাহলে এবার ঘ মনে করো এখানে দেওয়া হচ্ছে 20, তার মানে কি মনে করো যে তোমার এটা 20 থেকে শুরু হয়েছে, তাহলে 20 থেকে 4 যদি কমাই দাও তার মানে কত হবে 16, 16 থেকে 4 কমাই দিলে তোমার কত হবে নিশ্চয়ই 12, 12 থেকে 4 কমাই দাও কত হবে 8, 8 থেকে 4 কমাই দিলে 4, 4 থেকে আবার যদি 4 কমাই দাও তাহলে 0, তার মানে এটা কত হবে নিয়ম কত আমার হচ্ছে মাইনাস কত 4। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এরপর দেখো এই যে নিচের মতো করে প্যাটার্নের কার্ড তৈরি করি এবং সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে হবে। দেখো সামনে এবং পিছনে, তোমার সামনে থাকবে হচ্ছে প্যাটার্নটা, যেমন 15-র সাথে তুমি 3 যোগ করলে পাবো 18, 18-র সাথে 3 যোগ করে 21, 21-এর সাথে 3 যোগ করে 24, 24-এর সাথে 3 যোগ করে 27, 27-এর সাথে 3 যোগ করে কত 30। আর সামনে থাকবে এইরকম প্যাটার্নটাকে তোমাকে লিখতে হবে, আর পিছনে তোমাকে এরকম নিয়মটা লিখতে হবে যে আসলে কত করে বৃদ্ধি পাচ্ছে না কমে যাচ্ছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে এখনকার পর্যন্ত এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে মূলত এখানে দেখো এই যে নিচে নিজে করি অর্থাৎ এই কাজগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সে পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।